বস্তা দৌড় এখন খেলা হবে। সকলেই
চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী শাহিন, আমি শাহিনের দৃষ্টি আকর্ষণ করছি।
বস্তা দেখতে পাচ্ছেন, পাচ্ছেন তারা।
চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী শাহিন, অনতিবিলম্বে মাঠে প্রবেশ করো, অন্যথায় তোমাকে রেখে আমাদের বস্তাদৌড় শুরু হয়ে যাবে। বস্তাদৌড়ে অংশগ্রহণ করতে না পারলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
বিচারক মন্ডলীদের অবস্থা। তখন যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বালক খ শাখার বস্তাদৌড়ের পর পরই শুরু হতে যাচ্ছে বালক ক শাখার 300 মিটার দৌড়।
পরবর্তীতে আবার
বালক ক শাখার 300 মিটার দৌড় যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করবে তাৎক্ষণিকভাবে প্রস্তুতি নিয়ে মাঠের পশ্চিম প্রান্তে, পশ্চিম দক্ষিণ প্রান্তে যাওয়ার জন্য বলা হচ্ছে।
বস্তা দৌড়
আমরা ইতিমধ্যে বালক খ শাখার বস্তা দৌড় প্রতিযোগিতার বিজয়ী তিনজন প্রতিযোগীকে পেয়ে গিয়েছে। প্রথম স্থান অধিকার করেছে জিহাদ দ্বিতীয় শ্রেণীর, দ্বিতীয় স্থান অধিকার করেছে ঈশান মন্ডল এবং তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুর রহমান। তোমরা অতিথিদের উদ্দেশ্যে অভিবাদন প্রদান করবে। 1, 2,
অভিবাদন জানিয়ে বিজয়ীদের ত্যাগ করছেন।
বালক 300 মিটার দৌড় প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে আমি তোমাদের নাম ঘোষণা করছি। লামিন পঞ্চম শ্রেণী, আজমাইন পঞ্চম শ্রেণী, ফাহাদ পঞ্চম শ্রেণী,
এখন দৌড় হবে দর্শক,
আশফির মিহাদ পঞ্চম শ্রেণী, সাজিদ পঞ্চম শ্রেণী, রাহিম পঞ্চম শ্রেণী, জাহিদ চতুর্থ শ্রেণী এবং আব্দুর রহমান রহিম চতুর্থ শ্রেণী।
মাঠের চতুর্দিকে বসে
তোমরা অনতিবিলম্বে মাঠে প্রবেশ করো। আমি স্কাউটের সদস্য যারা মাঠে চারপাশে বসে আছো, দাগের চারপাশে বসে আছো, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা একটু ফাঁকা হয়ে বসো। নুসরাত আপার দৃষ্টি আকর্ষণ করছি এবং সেই সাথে সোনিয়া ও নাসরিন আপার দৃষ্টি আকর্ষণ করছি। শিক্ষার্থীদের আপনারা একটু ফাঁকা করে বসিয়ে দিন। কোনাগুলো একটু বেশি শিক্ষার্থী দিয়ে
বালক শাখা 300 মিটার দৌড়ে যারা অংশগ্রহণ করবে তাদের নামের তালিকা আমি ঘোষণা করছি। ইয়ামিন পঞ্চম শ্রেণী, আজমাইন পঞ্চম শ্রেণী, ফাহাদ প্রথম শ্রেণী, আসফির মাহির পঞ্চম শ্রেণী, সাজিদ, হ্যাঁ? দুঃখিত, আসফির মিহাদ।
দর্শক একটু পরে প্রস্তুত হচ্ছে দৌড়ে যারা অংশগ্রহণ করবে তাদের, এবং মাঠটা পুরো সার্কেল করে বসে পড়েছে স্কাউটের ছেলেমেয়েরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষিকা মোনারা।
তারা
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন কলাতি ইউনিয়নের বিএনপি সম্মানিত সভাপতি জনাব চান মিয়া, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
সহযোগিতা করছেন কলাতিয়া ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি চাঁদ মিয়া ভাই উপস্থিত হয়েছেন অলরেডি ইতিমধ্যে আমাদের মাঝে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কলাতিয়া ইউনিয়নের বিএনপির সম্মানিত সভাপতি জনাব চান মিয়া, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
দর্শক, এখান দিয়ে দৌড় দিবে এখন। লাইভে থাকার জন্য।
প্রথম স্থান আজমাইন, দ্বিতীয় স্থান অধিকার করেছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ইয়ামিন এবং তৃতীয় হয়েছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ফাহাদ। আমি বিজয়ী প্রতিযোগী।